বাস্তব জীবন থেকে রূপলী পর্দা। উত্তরবঙ্গের মানুষের কাছে বাইক অ্যাম্বুলেন্স দাদা নামে পরিচিত পদ্মশ্রী করিমুল হকের চরিত্রে অভিনেতা দেব। দু হাজার ছাব্বিশে কি বড় পর্দায় আসতে চলেছে ঝলক? টলিউড জগতে বড়সড় চমক। অবশেষে রূপলী পর্দায় উঠে আসতে চলেছে উত্তরবঙ্গের এক জীবন্ত অনুপ্রেরণার গল্প, বাইক অ্যাম্বুলেন্স দাদার বায়োপিক। বাস্তব জীবনের সমাজসেবাকে কেন্দ্র করে তৈরি এই সিনেমায় মূল চরিত্রে অভিনয় করতে চলেছেন টলিউডের জনপ্রিয় অভিনেতা দেব। জলপাইগুড়ি জেলার মাল ব্লকের অন্তর্গত রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের করিমুল হক, যিনি বাইক অ্যাম্বুলেন্স দাদা নামেই পরিচিত, তিনি শুধুমাত্র একজন সমাজকর্মী নন, মানবিক যোদ্ধা এবং প্রত্যন্ত এলাকার মানুষের শেষ ভরসা। রোদ, বৃষ্টি, ঝড় কিংবা বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা নিজের বাইককে অ্যাম্বুলেন্সে পরিণত করে বছরের পর বছর ছুটে গেছেন অসহায় মানুষের কাছে, প্রাণ বাঁচিয়েছেন হাজার হাজার মানুষের। তার এই নিরলস সেবার স্বীকৃতিস্বরূপ তিনি পেয়েছেন পদ্মশ্রী সহ একাধিক সম্মান। এই ছবি অভিনেতা দেবের কেরিয়ারের পঞ্চাশতম চলচ্চিত্র, ফলে ছবিটিকে ঘিরে অনুরাগীদের প্রত্যাশা তুঙ্গে। ফার্স্ট লুক পোস্টারে দেবের নতুন রূপ এবং ছবির বিষয়বস্তু দর্শকদের মধ্যে কৌতূহল বাড়িয়েছে। ছবির শুটিং হবে ডুয়ার্সের বিভিন্ন লোকেশনেই। ডিসেম্বর মাসে প্রকাশ পেয়েছে সিনেমার টাইটেল অ্যানাউন্সমেন্ট। দু হাজার ছাব্বিশে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে পূর্ণাঙ্গ ছবি। এই বায়োপিকে শুধু একজন মানুষের গল্প নয়, এটি হবে সমাজসেবা, সংগ্রাম, আবেগ এবং মানবিকতার এক জীবন্ত দলিল। ইন্ডাস্ট্রি বিশেষজ্ঞদের মতে পদ্মশ্রী প্রাপ্ত এক সমাজকর্মীর জীবনভিত্তিক এই ছবি টলিউডের নতুন ধারার সূচনা করতে পারে এবং উত্তরবঙ্গের তরুণ সমাজকর্মীদের কাছে হয়ে উঠতে পারে অনুপ্রেরণার প্রতীক। ভালোবাসা, প্রত্যাশা এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন এই ছবি। এখন শুধু অপেক্ষা সেই মুহূর্তের, যখন প্রকাশ পাবে বহু প্রতীক্ষিত এই চলচ্চিত্র। ছবিটি মুক্তির পরেই দর্শকদের হৃদয়ে গভীর প্রভাব ফেলবে বলেই মনে করছেন সিনেমা মহল। এখন দেখার বিষয়, এই অনুপ্রেরণামূলক গল্প রূপলী পর্দায় কতটা জীবন্ত হয়ে ওঠে।
নমস্কার, আমি করিমুল হক বাইক অ্যাম্বুলেন্স দাদা, পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত ভারত সরকারের দ্বারাই। আমি খুব খুশি, খুব গর্বিত, ভীষণ আনন্দিত। আপনারা সবাই জানেন আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে ডুয়ার্সে থাকি, যেখানে আমাদের জঙ্গল ঘেরা একটা এরিয়া। সেখানে অসহায় মানুষ যারা আছে, চায় বাগানে থাকে, বনবস্তিতে থাকে, ওনারা হয়তো অনেক মানুষ অসুখে ভুগে, রোগে ভুগে তারা কিন্তু হসপিটাল যেতে পারে না। সেই সব লোকদের আমি হসপিটাল মোটর সাইকেলে করে নিয়ে যাই, অর্থাৎ তার নাম হচ্ছে বাইক অ্যাম্বুলেন্স দাদা। আজ পর্যন্ত আমি সাড়ে সাত হাজারেরও বেশি আমি পেশেন্ট ক্যারি করছি শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং মালবাজারে বিভিন্ন জায়গায়। তো অনেক লোকের যান বাঁচছে। সেটার একটা ছোট্ট মোটো একটা কাহিনী আমরা যদি তুলে ধরতে পারি, এটা তুলে ধরার পরে যদি আমরা সমাজ মাধ্যমে দিতে পারি, হয়তো এটা থেকে অনেকে প্রেরণা হয়ে সমাজটাকে এগিয়ে নিয়ে গিয়ে মানুষকে একটা মানুষের মতো তৈরি করে আমরা যেন দেশটাকে এগিয়ে নিয়ে যাই, মানুষের সাথে ভ্রাতৃত্ব, জাতি ধর্ম নির্বিশেষে আমরা যেন থাকতে চাই এবং সমাজ ব্যবস্থা যেন নিতে চাই, সেটারই একটা ছোট্ট একটা ফিল্মের কাহিনী চলছে। আজ পর্যন্ত আমরা কোনো কিছু কোথাও কথাবার্তা বলিনি। সেই রূপে আজকে আমি কলকাতায় এসেছি। আপনারা জানেন আমাদের কলকাতায় স্টার মার্ক নায়ক দেব অর্থাৎ দীপক অধিকারী মশাই, ওটাকে আমরা দেব হিসেবে চিনি। খুব খুশি, যেহেতু ছেলেটা একদম কম বয়সে এবং জনপ্রিয়, সবারই কাছে খুব জনপ্রিয়। ওনার কথা, ওনার হাসি, যেভাবে কথা বলে নম্রতাভাবে, এটা আমরা খুব গর্বিত। তো এটার জন্য আমি আজকে আসছি। প্রবাসী ভারতীয় একজন আছে ডাক্তার ইকবাল হাসান কাজী, ইনি কুয়েতে থাকেন। তার সাথে আমাদের আছে, আপনারা জানেন স্টার সিনেমা হাউসের ডাইরেক্টর ছিলেন বিনয় মুদগালজি, নমস্তে জি। আর আমার সাথে আমার যে অ্যাডভোকেট অর্থাৎ ফিমেল, উনি আসামে আছেন, ইনি হাইকোর্টের উকিল অ্যাডভোকেট বিধায়ক চক্রবর্তী, এবং তার সাথে ওনার বউ আছেন অর্থাৎ ওয়াইফ মেঘনা। তো আমরা সবাই মিলে আজকে জাতি ধর্ম নির্বিশেষে ভ্রাতৃত্ববোধের যে একটা কাহিনী করতে চলেছি, এবং এটাকে যদি দেব অধিকারী যদি এটা থেকে যদি সমাজটাকে আবার কিছুটা এগিয়ে নিয়ে যেতে পারে, হয়তো আমরা সমাজটা আরও ভালো চলবো, বাবা মার দিকে সম্মান দিব এবং বাবা মাকে নিয়ে চলবো, মানব জাতকে আমরা ভালোবাসবো, আমরা যেন অন্ধকারে না চলি। অনেকেই গানে জ্ঞান আসে, সেটাই তুলে ধরতেছে দেব অধিকারী। আমি তাকে স্যালুট জানাই, তার কারণ ওনার বাবাকেও আমি স্যালুট জানাই, ছেলেকে তৈরি করতে পারছে এবং উনি আমাদের একজন একটা রাজ্যের একজন শাসক দলের মধ্যে একজন সরকারিভাবে উনি এমপিতে আসেন, এটাও সমাজের কাজ করতেছে। আমি ওনাকে আশীর্বাদ করছি উনি আরও ভালো কাজ করুক। আরও কয়েকটা লোককে যিনি উনি সবাই জানেন সবারই পেট আছে, আমরা পেটের জন্য সব কাজ করি, তার আন্ডারে যেন বেশ কয়েকজন আছে তার ফিল্ম জগতের পরিবার নিয়ে, তারাও ভালো থাকুক, সুস্থ থাকুক। আপনারা মোটামুটি আমাদের হেল্প করবেন, আমরা সমাজটাকে নিশ্চয়ই এগিয়ে নিয়ে যাব। আর আমার মতন বাইক অ্যাম্বুলেন্স দাদা আরও তৈরি হোক, সমাজটাকে এগিয়ে নিয়ে যাক, অসহায় মানুষের পাশে দাঁড়াক, এটাই সবাইকে বলছি। নমস্কার।